মানুষের মনের ভেতরের সবচেয়ে অন্ধকার জিনিসগুলোর একটি হল অন্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। আমরা ভাবি যে নিয়ন্ত্রণ শুধু শক্তি, ক্ষমতা বা রাগ দিয়ে করা যায়, কিন্তু বাস্তবতা আরও অনেক গভীর। ডার্ক সাইকোলজি বলে, মানুষ অনেক সময় এমন কিছু কৌশল ব্যবহার করে যা এতটাই সূক্ষ্ম, এতটাই অদৃশ্য যে আপনি বুঝতেই পারেন না আপনার চিন্তা, সিদ্ধান্ত এবং আচরণ কাকে কেন্দ্র করে বদলে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব এমনই ৭টি গোপন কৌশল যেগুলো মানুষ ইচ্ছা করেই বা অবচেতনভাবে ব্যবহার করে অন্যকে প্রভাবিত ও নিয়ন্ত্রণ করতে। প্রথম কৌশল হল গিল্ট ট্রিপিং। এটি এমন একটি পদ্ধতি যার মাধ্যমে আপনাকে মানসিকভাবে অপরাধবোধে ভুগিয়ে আপনার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করা হয়। কেউ যদি আপনাকে বলে, তুমি আমাকে এভাবে কষ্ট দিতে পারলে, বা আমার জন্য এতটুকুও করতে পারলে না, তাহলে বুঝবেন আপনি গিল্ট ট্রিপের শিকার হচ্ছেন। এতে আপনার মস্তিষ্ক তৎক্ষণাৎ নিজেকে দোষী মনে করে এবং সামনে থাকা ব্যক্তির কথা মেনে নেওয়ার প্রবণতা তৈরি হয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এটা এতটাই ছদ্ম যে আপনি বুঝতেই পারেন না যে আপনার আবেগকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। দ্বিতীয় কৌশল গ্যাস লাইটিং। ডার্ক সাইকোলজির সবচেয়ে পরিচিত এবং সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। গ্যাসলাইটিংয়ে আপনাকে আপনার নিজের অনুভূতি, স্মৃতি এবং বিচারশক্তি নিয়ে সন্দেহে ফেলে দেওয়া হয়। আপনাকে বলা হয়, তোমার ভুল মনে আছে, তুমি সবসময় বেশি রিয়্যাক্ট করো, এমন কিছু ঘটেনি। এভাবে ধীরে ধীরে আপনাকে মনে করানো হয় যে আসল সমস্যাটা আপনি নিজে। গ্যাসলাইটাররা খুব দক্ষভাবে আপনার আত্মবিশ্বাস ভেঙে আপনার ওপর মানসিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলে। তৃতীয় কৌশল হল লাভ বম্বিং। এটি প্রথমে খুব মিষ্টি, খুব ভালো লাগে। আপনাকে অল্প সময়ই অতিরিক্ত যত্ন, প্রশংসা, দৃষ্টি ও ভালোবাসা দিয়ে এমনভাবে আবৃত করে ফেলা হয় যে আপনি মনে করতে শুরু করেন যে এই মানুষটাই হয়তো আপনার পারফেক্ট সঙ্গী। কিন্তু এটাই ফাঁদ। যখন আপনি পুরোপুরি ইমোশনালি জড়িত হয়ে পড়েন, তখনই ওই ব্যক্তি হঠাৎ পরিবর্তন শুরু করে। তখন আপনার মস্তিষ্ক আগের ভালোবাসার স্মৃতি ধরে রেখে যে কোনো অন্যায্য আচরণও সহ্য করে ফেলে। এইভাবেই ভালোবাসাকে ব্যবহার করা হয় নিয়ন্ত্রণের জন্য। চতুর্থ কৌশল সাইলেন্ট ট্রিটমেন্ট। এটি সম্পর্কের মধ্যে খুব সাধারণ কিন্তু অত্যন্ত শক্তিশালী এক নিয়ন্ত্রণ কৌশল। কোনো ভুল না থাকা সত্ত্বেও কেউ যদি আপনাকে হঠাৎ এড়িয়ে চলতে শুরু করে, কথা বলা বন্ধ করে দেয় অথবা ভেতরের রাগ না জানিয়ে দূরত্ব তৈরি করে, তাহলে তারা আপনার মস্তিষ্কে ভয় সৃষ্টি করে। আপনি ভাবতে শুরু করেন, আমি কি ভুল করলাম, ও আমার উপর রেগে আছে কেন, যদি আমি ওকে হারাই? এই ভয়ই আপনাকে নরম করে দেয় এবং অন্য পক্ষ চাইলে সহজে আপনাকে ব্যবহার করতে পারে। পঞ্চম কৌশল মাইন্ড গেমস বা ডাবল স্ট্যান্ডার্ড। এতে ব্যক্তি এমনভাবে নিয়ম তৈরি করে যেখানে আপনি সবসময় ভুল এবং সে সবসময়ই সঠিক। উদাহরণ হিসেবে বলা যায়, সে আপনার সামান্য ভুল নিয়ে বড় করে কথা বলবে, কিন্তু নিজের বড় ভুলকেও তুচ্ছ করে দেখাবে। এতে আপনি ধীরে ধীরে মনে করেন আপনার মূল্য কম আর অন্য ব্যক্তি আপনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এটি আত্মসম্মান ভেঙে ফেলার মাধ্যমে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সবচেয়ে কার্যকরী মানসিক ফাঁদগুলোর একটি। ষষ্ঠ কৌশল হল হোপিয়াম ট্র্যাপ। হোপিয়াম মানে হল হোপ প্লাস ওপিয়াম, এমন এক ভুয়া আশা যা মানুষকে বাস্তবতা দেখতে দেয় না। নিয়ন্ত্রণকারী ব্যক্তি আপনাকে ভবিষ্যতের স্বপ্ন দেখায়, এমন কিছু প্রতিশ্রুতি দেয় যা পূরণ করার কোনো ইচ্ছা তাদের নেই। আপনি সেই মিষ্টি ভবিষ্যতের আশা ধরে রেখে বর্তমানের কষ্ট, অপমান বা অন্যায্য আচরণ সহ্য করে যেতে থাকেন। ডার্ক সাইকোলজি বলছে, মিথ্যা প্রত্যাশা দিয়ে কাউকে আটকে রাখা মানুষের ওপর সবচেয়ে সূক্ষ্ম নিয়ন্ত্রণ কৌশল। শেষ কৌশল হল ফিয়ার অব অ্যাবান্ডনমেন্ট, ছাড়িয়ে যাওয়ার ভয় তৈরি করা। এতে ব্যক্তি মাঝে মধ্যে সম্পর্ক ছিন্ন করার হুমকি দেয়, আপনাকে মনে করায় যে তাকে ছাড়া আপনি একা হয়ে যাবেন। এই ভয়ই আপনার সিদ্ধান্তগুলো দুর্বল করে দেয়, আর ধীরে ধীরে আপনি পুরোপুরি অন্যের ইচ্ছাধীন হয়ে পড়েন। রিলেশনশিপে যদি কেউ এই ভয় ব্যবহার করে বারবার আপনাকে মানসিকভাবে দুর্বল করে রাখে, তাহলে বুঝবেন সে শুধু আপনাকে নিয়ন্ত্রণ করছে। ডার্ক সাইকোলজি শেখায়, নিয়ন্ত্রণ সবসময় চিৎকার, ক্ষমতা বা সহিংসতা দিয়ে করা হয় না। সবচেয়ে বড় নিয়ন্ত্রণ ঘটে নীরবে, আবেগের ভেতর দিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে। আর তাই এসব কৌশল বুঝতে পারা অত্যন্ত জরুরি, যাতে আপনি নিজের মানসিক স্বাধীনতা রক্ষা করতে পারেন এবং কাউকে আপনার মস্তিষ্ক, সিদ্ধান্ত বা আত্মসম্মান দখল করতে না দেন। এই ধরনের মনোবিজ্ঞান ভিত্তিক ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের মনোবিজ্ঞান সাইকোলজি চ্যানেল।